Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আমব্রেলা ফ্রক এটা পুরো খুব ভালোভাবে বুঝিয়ে দেব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন, তাহলে আপনারাও খুব সহজে বুঝে যাবেন আর শিখেও যাবেন। আর কে কোথা থেকে দেখছেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখুন আমব্রেলা ফ্রক, এটা কিন্তু বাচ্চাদের আমব্রেলা ফ্রক, যেখানে কাপড় কতটা আমাদের দরকার, 2 থেকে 2.5 মিটার কাপড় লাগে, এটা বাচ্চাদের জন্য। আর বড়রা হলে 3 থেকে 3.5 মিটার কাপড় লাগবে, ঠিক আছে। মাপ আমি লিখে নিয়েছি, আমরা আগেই কুচি দেওয়া ফ্রক শিখেছি, সেখানে তো কী কী মাপ লাগে আমরা জানি, তো এখানেও সেম একই মাপ লাগছে। ঝুল রয়েছে আমার 24, ছাতি রয়েছে 28, আর এটা হলো 3 বছরের বাচ্চার মাপ। কোমর হলো 26, সেস্ত 10, পুটের মাপ লাগছে যেটা হলো 11, মোহড়া 11, গলা রয়েছে, সামনের গলা রয়েছে 3 আর পিছন গলা রয়েছে 2.5। আর আমি কুচি দেওয়া ফ্রক শেখানোর সময় আগেই বলেছিলাম যে ছাতি আর কোমরের সাথে 2 ইঞ্চি অ্যাড করতে হয়, মানে 2 ইঞ্চি যোগ করতে হয় এক্সট্রা বডি লুজিংয়ের জন্য, মানে আমাদের জামাটা যাতে ঢিলা হয় তার জন্য। তাহলে ছাতি আছে আমার 28, আর এখানে আমি 2 অ্যাড করে হয়ে যাবে আমার 30। এবার যে মাপটা বেরোলো এই মাপটা দিয়েই কিন্তু সমস্ত আমার cutting আরে হবে। আর কোমর আছে আমাদের 26 আছে, তার সাথে 2 যোগ করলে হবে 28। তাহলে কোমর হলো আমাদের 28 আর ছাতি হলো 30। তার আগে আমরা একবার আমব্রেলা ফ্রক তৈরি করার আগে আমরা একবার আমব্রেলা ফ্রকের পুরো ডিটেলসটাকে জেনে নিই, দেখে নিই, কারণ একবার যদি আমরা দেখে নিই জিনিসটা তাহলে আমাদের কাছে খুব পরিষ্কার হয়ে যাবে আর আমাদের করতে কোনো অসুবিধা হবে না। তো চলুন একবার খুব ভালো করে দেখে নিন। দেখুন আমব্রেলা ফ্রক এরকম হয়, আমি এখানে এঁকে নিয়েছি। ওপরেরটা এটা হলো বডি পার্ট, ঠিক আছে, বডি লম্বা, আর এখান থেকে এই পার্টটা হলো আমাদের ঘেরের পার্ট। তো দেখুন ঘেরের পার্টটা ছাতার মতো, আমব্রেলা মানে তো ছাতা, পুরো সার্কেল গোল, পুরোটা কিন্তু গোল। দেখুন তো এই ফ্রকটা দেখতে খুব ভালো লাগে। তো আমি সামনে থেকেও আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে 3 মাসের বাচ্চার আমব্রেলা ফ্রক। দেখুন এখানে রয়েছে, দেখুন এখানে এটা এখান থেকে এতটা রয়েছে বডি পার্ট।
ঠিক আছে, এরকম এতটা ঘের হয়। তো দেখুন আগে কোথা থেকে কোথা থেকে আমাদের এক্সট্রা মানে সেলাই চলে যাচ্ছে সেটা আগে আমরা জেনে নিই। তো আমরা তো সেম ফ্রক আগেই করেছি, আমরা জানি যে পুট লাইন থেকে আমাদের হাফ ইঞ্চি চলে যাচ্ছে, পুট লাইন থেকে হাফ ইঞ্চি আমাদের মুহূর্তে চলে যাচ্ছে। আর কোমর পার্টে মানে এই বডি পার্টের সাথে যখন আমরা এই ঘেরের পার্টটা, ঠিক আছে, এই ছাতার মতো গোল পার্টটা যখন জয়েন্ট করব তখনও আমাদের হাফ ইঞ্চি আমব্রেলা ফ্রক মানে এই নিচের থেকেও চলে যাবে, ওপর থেকেও, দুটোকে তো জয়েন্ট করব না। তাহলে এখান থেকে আমাদের যাচ্ছে হাফ ইঞ্চি 0.50, এখান থেকে চলে যাচ্ছে 0.50। তাহলে টোটাল কত হলো? হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি। তাহলে আমাদের এখানে এক্সট্রা মার্জিন আমরা কতটা নেব না 1 ইঞ্চি এক্সট্রা মার্জিন নেব। দেখুন প্রথমে আমি আমার দিকটা জোড়ার দিক হবে, আমি সবসময় বলেছি cutting করার সময় সবসময় কাপড়ের জোড়া দিকটা হবে আমার দিকে, আর এটা হচ্ছে যে এটা চার ভাঁজে cutting হবে, ঠিক আছে। কাপড়ের জয়েন্ট পোর্শানটা মানে চারটে দিকই যে দিকটা জোড়া সেই দিকটা থাকবে আমার দিকে, আর যদি আপনি cutting করে তাহলে আপনার দিকে থাকবে জোড়া দিক, তাহলে আমার দিকে। এবার জোড়া দিক থেকেই আমি সেস্তোর মাপটা নিয়ে নেব। তো সেস্ত যা আছে তার সাথে 1 ইঞ্চি যোগ করে নেবো, কারণ আমার 1 ইঞ্চি বাদ হয়ে যাচ্ছে সেলাই করার পর। তো সেস্ত আমার কত আছে? 10 ইঞ্চি, তার সাথে 1 যোগ করে হবে 11 ইঞ্চি। সেস্তোর একদম ওপর দিক থেকে আমরা কি নেব? পুটের মাপ। পুটের সূত্র কি? পুটের হাফ। আর আমাদের হবে লাইন। পুট আমাদের কত আছে? পুট আছে 11, ঠিক আছে। আমি আগের দিন দেখিয়েছি ফিতের সাহায্যে আমরা কিভাবে হাফ করে নেব। তো পুটের এখানে সূত্রটা হবে পুটের হাফ। পুটের হাফ কিভাবে আমরা করব? পুটকে 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলেই পুটের হাফ পেয়ে যাব। আর ফিতে দিয়ে যখন করবেন ফিতেটাকে দুভাঁজ করে নেবেন, তাহলেই দুভাগ হয়ে যাবে। আর 11কে তাহলে হাফ করলে কত হবে না 5.5। এখানে আমার হচ্ছে মানে 5 ইঞ্চি, আর তারপর 5টা দাগ নেব, 5টা সুত। পুটের লাইন যেখানে শেষ সেখান থেকে আমাদের নামবে মোহরার লাইন, আর মোহরাও সেম 11ই রয়েছে, তার মানে এখানে একই জিনিসটা নিয়ে নিই। তাহলে এখানে হবে মোহরা, তাকে 2 দিয়ে ভাগ করলেই আমরা পেয়ে যাব 11-র হাফ। 11-র হাফ কত হচ্ছে? 5 ইঞ্চি 5 সুত। এবার এখান থেকে তাহলে এতটা আমার হলো 5 ইঞ্চি 5 সুতের মাপ, ঠিক আছে। এবার মোহরার লাইন যেখানে শেষ সেখান থেকেই শুরু হবে আমাদের ছাতির লাইন। তো দেখুন ছাতি রয়েছে আমার 30, 28-এর সাথে 2 যোগ করেছি বডি লুজের জন্য 30 হয়েছে। এবার এই 30টাকে আমরা কিন্তু 4 দিয়ে ভাগ করব। আর এখানে সূত্রটা হলো ছাতিকে 4 দিয়ে ভাগ করব, ছাতির 4 ভাগ, আর ছাতিকে 4 ভাগ 30, 30কে যদি 4 ভাগ করি তাহলে কত হবে 7.5, মানে হলো 7 ইঞ্চি। 7 ইঞ্চির পর আমরা 5টা দাগ নেব, মানে 7.5 ইঞ্চি। এবার হচ্ছে এই সেস্ত বা বডি লম্বাটা, এটা তো বডির লম্বা, সেস্ত যেখানে শেষ হয়েছে সেখান থেকেই আমাদের শুরু হবে কোমরের লাইন, ঠিক আছে। কোমরের লাইন, কোমরের সূত্রটা সেম একই ছাতির মতো, কোমর যা হবে তাকে আমরা 4 দিয়ে ভাগ করে দেবো। আর এখানে আমার কোমর কত আছে 28, 28কে 4 দিয়ে ভাগ করলে হবে 7 আছে। তো এখানে আমি লিখে দিচ্ছি 7 ইঞ্চি। এবার আমাদের এক্সট্রা মার্জিন, এখান থেকেও এক্সট্রা মার্জিন যাবে, এখান থেকে এতটা তো আমার মাপ হলো, সূত্রকে ভাগ করে হলো, এখান থেকে এতটা আমার হয়েছে 7.5 ইঞ্চি, আর তারপর 1.5 ইঞ্চি নেব এক্সট্রা মার্জিন, ঠিক আছে। সেম এখান থেকেও এতটা ধরুন, এখান থেকে এতটা আমার ধরুন 7 ইঞ্চি হয়েছে, তারপর এক্সট্রা মার্জিন থাকবে। এখানে আমি লিখে দিচ্ছি 1.5 ইঞ্চি বেশি। কেন এটা বেশি রাখছি আমরা, 1.5 ইঞ্চি বেশি রাখছি তার কারণ হলো যাতে পরে খুলে পড়তে পারে, যদি কোনো বড় হয়ে যায় বা বাচ্চাটা যদি মোটা হয়ে যায় তাহলে খুলে যাতে পড়তে পারে, ঠিক আছে, তার জন্য 1.5 ইঞ্চি এক্সট্রা রাখছি। আর এটা তো আমব্রেলা ফ্রক, আর তার আগে এখান থেকে আমরা হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি 2 সুত এখান থেকে ফিতে দিয়ে দাগ দেবেন, এখানটা এতটা দিয়ে মোহরার হাফ করবেন, মোহরার হাফ দিয়ে ডট ডট দিয়ে এক শেপ দিয়ে দেবেন ফিটিংস লাইন পর্যন্ত। এটা তো আমাদের ফিটিংস লাইন আর এটা আমাদের এক্সট্রা মার্জিন, ঠিক আছে। এবার আমরা যেটা করব সেটা হলো গলার মাপটা করে নিই। তো সামনের গলা আছে আমার 3 আর পিছনের গলা আছে আমার 2.5। সামনের গলাটা আগে করে নিই, 3। আচ্ছা, গলার চওড়াটা, গলার লম্বাটা কাস্টমার আমাদের বলে দেবে, কিন্তু গলার চওড়াটা আমাদের ঠিক করতে হবে, ঠিক আছে। গলার চওড়াটা আমি দিয়ে দেব যে কত গলার চওড়া পিঠ আর ছাতি অনুযায়ী হয়। তো এমনিতে বাচ্চাদের 2 ইঞ্চি 2.5 ইঞ্চি নিলেই গলার চওড়া হবে, মানে এখান থেকে এতটা 2 ইঞ্চি নিলেই হবে।
যেহেতু বাচ্চাদের পিঠ তো অত বড় হয় না, তাই জন্য 2 ইঞ্চি গলার চওড়া নিলেই হবে, ওটা আমি পরে দিয়ে দেবো, তো চিন্তা করার কোনো কারণ নেই। এতটা হচ্ছে 2 ইঞ্চি। আর এবার হচ্ছে আমাদের, আমি আগে সামনের গলা নিয়ে নিই। আর আমি আগেই বলেছি সামনের গলা রয়েছে আমার 3 রয়েছে, আর পুট লাইনে হাফ চলে যাবে, তার জন্য আমাদের এক্সট্রা কত নিতে হবে, হাফ ইঞ্চি। তাহলে এইখান থেকে এতটা আমি নিয়ে নিচ্ছি, স্কেল দিয়ে টানবেন অবশ্যই, আমি এখানে হাত দিয়ে টেনে দিচ্ছি। তাহলে এখান থেকে এটা হচ্ছে 3 ইঞ্চি, 3 আছে, তার সাথে হাফ যোগ করে হবে 3.5, ঠিক আছে। এটা সামনের গলা, এখানেও এরকম কোণ করে গলার শেপ দিয়ে দেবেন। ফ্রেঞ্চ কার্ভ দিয়েও কিন্তু করতে পারেন, ফ্রেঞ্চ কার্ভ স্কেল আছে যেটা, ওটা দিয়ে তো গলার লাইনও করে। এবার হচ্ছে যে আমাদের হচ্ছে পিছন গলা, পিছন গলা আড়াই, আড়াই রয়েছে, তার সাথে যোগ করে আমাদের হবে 3। ধরুন এখানটায় 3 হয়েছে, এখানে আবার কোণ তুলে আবার শেপ দিয়ে দেবো আমরা গোল। তাহলে আমাদের হয়ে গেল পিছন পার্ট, আর হয়ে গেল পিছনের গলা, সামনের গলা হয়ে গেল, ঠিক আছে। এখানে আড়াই, তার সাথে যোগ করে হবে 3, তাহলে সামনের গলা 3.5 আর পিছনের গলা 3 ইঞ্চি। তো এখানে হয়ে গেল। আর একটা জিনিস যেটা হয়, এই আমব্রেলা ফ্রকটা কুচি ফ্রকেরই মতো সেম, একই, শুধু একটা জায়গায় ওপরের পার্টটা পরিবর্তন হবে যে। আর এইখান থেকে এরকম একটা রাউন্ড শেপ দিয়ে দেবেন, ফিটিংস লাইন আর এক্সট্রা মার্জিনের সাথে একেবারে চলে যাবে, মানে এখান থেকে cutting টা হয়ে যাবে, এইখান থেকে এই পোর্শনটা উঠে যাবে, ঠিক আছে। আমব্রেলা ফ্রকের ওপর পার্টে ব্যাস এইটাই, কুচি ফ্রকেরই মতো, শুধু এইখানটাই যে একটু চেঞ্জ হচ্ছে। এবার আমরা জানবো এই ঘেরটা কিভাবে আমরা করব। তো তার আগে জেনে নিই এখানে আমাদের কতটা এক্সট্রা মার্জিন লাগছে। তো হাফ ইঞ্চি এখান কোমরের সাথে জোড়ার বডি পার্টের সাথে জোড়ার সময় হাফ ইঞ্চি সেলাই হয়ে যাচ্ছে। আমব্রেলা ফ্রকে সাধারণত গোল হয় তো, আর গোল জিনিসে অত ভাঁজ করে মোড়া যায় না, মানে অসুবিধা হয় খুব, ঠিক আছে। তো কি করা হয়, এখানে ইন্টারলক করে দেওয়া হয়, তাই জন্য এখানে আর কোনো এক্সট্রা মার্জিন লাগছে না। যদি হাফ নেন তো হাফ নিতে পারেন, আর যদি আপনি ইন্টারলক মেশিন তো সবার থাকে না, তাই জন্য যদি মোড়ার চেষ্টাও করেন তাহলে হচ্ছে যে আপনি যতটা আর কি এক্সট্রা নিতে চান, আপনি হাফ ইঞ্চি রাখতে চান নাকি আপনি 1 ইঞ্চি কাপড় মুড়ে দিতে চান, এই এক্সট্রা মার্জিনটা একান্তই আপনার ওপর, আপনি কতটা এক্সট্রা মার্জিন নিতে চান। এখানে কেউ 1.5 ইঞ্চিও মোড়ার জন্য নিতে পারে, আবার 1 ইঞ্চিও নিতে পারে, যার যেটা মনে হবে সুবিধা। এবার আমি এই ঘেরের পাটটা বুঝিয়ে দেবো। ঠিক একটা বক্স করে নিচ্ছি যাতে বোঝাতে পারি। ধরুন এইটা আমার কাপড়, এইখান থেকে আমি আমব্রেলা বের করব।
ঠিক আছে? তো কি করব, এইখানের এই যে কাপড়, এটা যদি কাপড় হয়, এই দিক থেকে এই দিক হলো এর লম্বাটা। লম্বাটা কত নেব কাপড়ের? লম্বাটা হবে আমার সেম একই, সেস্ত থেকে ঝুল, ঝুল আমার যা হবে তা থেকে সেস্ত বাদ দিয়ে দেবো, ঝুল মাইনাস সেস্ত, মানে এই বডি পার্টের যতটা মাপ এখান থেকে এতটা, এইটা আমি বাদ দিয়ে দেবো। ঝুল আমার কত রয়েছে 24, সেস্ত আমার কত রয়েছে 10, তাহলে 24 থেকে যদি 10 বাদ দিয়ে দিই কত হবে 14 ইঞ্চি। তাহলে এইখান থেকে এতটা হবে আমার 14 ইঞ্চি। এবার এটা তো ঝুল থেকে সেস্ত বাদ দিয়ে আমি মাপটা নিলাম, 14 হচ্ছে আমাদের পুরো মাপটা কি হবে। এবার এখান থেকেও তো আমি বললাম হাফ চলে যাবে, আর এখানে যে যতটা মুড়তে চান, কেউ দেড় মুড়তে পারেন, কেউ যদি হাফ মুড়তে চান হাফ মুড়বেন, কেউ যদি ইন্টারলক করেন তাহলে তো ইন্টারলক করলে তো বেশি কাপড় যাবে না, তো সেই মতো এইখানের এক্সট্রা মার্জিনটা নেবেন। তো এখানে আমি 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা, ওপর দিয়ে হাফ আর নিচ দিয়ে আমি হচ্ছে হাফ মুড়ে দেবো, বা 1.5 ইঞ্চি নিয়ে নেবেন, তাহলে নিচ থেকে 1 ইঞ্চি মুড়ে যাবে, এখান থেকে যাবে 1 ইঞ্চি মুড়ে, আর এখান থেকে হাফ ইঞ্চি মুড়ে যাবে, মানে বডি পার্টের সাথে চলে যাবে, বাদ হয়ে যাবে। ঠিক আছে? তাহলে ঝুল মাইনাস সেস্ত, সেস্তর পার্টটা মাইনাস বাদ দিয়ে দিলাম, তার সাথে কত যোগ করলাম 1.5, তাহলে 14, 14-র সাথে কত যোগ করবো 1.5, তাহলে কত হবে 14 আর একে 15, 15.5 হবে, হবে আমার 15.5। তাহলে লম্বাটা হবে ঝুল মাইনাস সেস্ত, তার সাথে আমরা 1 থেকে 1.5 ইঞ্চি যোগ করছি এক্সট্রা, মুড়ে যদি যে যতটা মুড়বেন সে ততটাই এক্সট্রা নেবেন। ঠিক আছে? এই লম্বাটা, এটা আমার বৃত্ত। ঠিক আছে? যখন আমরা এই কাপড়টাকে cutting করব ঘেরের পাটটা, আমরা এরকম একটা জিনিস দেখতে পাবো। আমি যখন এই পাটটাকে কাটবো তখন আমি ঠিক এরকম একটা জিনিস দেখতে পাবো। তো দেখুন, এটা যদি একটা বৃত্ত বা গোল হয়, কি হয়, এখান থেকে এর যা দূরত্ব, এখান থেকেও তার এই দূরত্ব সেম একই দূরত্ব হয়। তো এবার এইখান থেকে যদি 5 ইঞ্চি হয়, তাহলে এইখান থেকেও 5 ইঞ্চি, এখান থেকেও 5 ইঞ্চি, এখান থেকেও 5 ইঞ্চি। ঠিক আছে? তো সেম এই রকম একইভাবে আমাদের কি হচ্ছে না, কাপড়ের এখানে একটা সূত্র আছে, যেটা হলো কোমরকে 4 দিয়ে ভাগ করব, তার সাথে 1 ইঞ্চি মাইনাস করে নেব। ঠিক আছে? দিয়ে যা হবে, কোমরকে আমরা 4 দিয়ে ভাগ করব, করে 1 ইঞ্চি সেখান থেকে মাইনাস করব। কোমরকে 4 দিয়ে ভাগ করে হলে আমার 7, 7 থেকে যদি 1 বাদ দিয়ে দিই আমাদের হবে 6। ঠিক আছে? মানে এইখান থেকে নেব 6, আমি এখানে তো জায়গা নেই তাই লিখছি না, আর এখান থেকেও নিয়ে নেব 6।
এরকম দিয়ে এখান থেকেও মাপ নিয়ে 6 নিয়ে নেবো, এখানেও 6, এখানেও 6, মানে পুরো জিনিসটা এরকম গোল হয়ে যাবে। এবার দেখুন, এবার এইখান থেকে কি মাপ নেব, এইখান থেকে এই মাপটাই যে আমি যেটা বোঝালাম, ঝুল সেস্ত, ঝুল থেকে সেস্ত মাইনাস করে দেবো, তারপর যে 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিনের জন্য নিচ্ছি, ঠিক আছে। তো এই মাপটা কোথা থেকে নেবো, এই যে এটা তো cutting হয়ে উড়ে যাবে, এখান থেকে তো আমরা কেটে দেবো, এইখান থেকে এতটার, এইটার মাপ হবে এই সূত্রটা, ঝুল মাইনাস সেস্ত, তার সাথে 1.5 ইঞ্চি এক্সট্রা। আবার এখান থেকে নেব, তাহলে এক্সট্রা করে আমার কত হচ্ছে 15.5 ইঞ্চি, তাহলে এখান থেকে আমার এতটা হবে 15.5, এইখান থেকে এতটা হবে আমার 15.5। এবার সব জায়গায় আমি 15.5-তে দাগ দিয়ে দেবো এরকম, এখানে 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 মাপ নিয়ে নিয়ে, তাহলে কি জিনিসটা গোলাকার হয়ে যাবে, ঠিক আছে। এইখান থেকে এখানেও 15.5, এখানেও 15.5, এখানেও 15.5, কারণ এটা তো একটা বৃত্ত গোল ছাতার মতো, তাই তো, তাই জন্য। এবার আগে ডট ডট দিয়ে দিলাম, তারপর আমরা করে এইখান থেকে cutting হয়ে যাবে আর এইখান থেকেও cutting হয়ে যাবে, দিয়ে আমরা এরকম একটা গোল জিনিস পাবো, ঠিক আছে। মানে ভেতরটাও কাটা থাকবে আর এরকম গোল হয়ে থাকবে, এটাই হচ্ছে আমব্রেলা। এবার এইটাকেই আমরা এই বডি পার্ট যে বেরিয়েছে এর সাথে জয়েন্ট করে দেবো, সেটা আমি যখন cutting করব তখন দেখিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এখানে আর কিচ্ছু নেই, এইগুলোই খুব সহজ। আপনারা মন দিয়ে ভালো করে দেখলে তাহলে আপনারা বুঝতে পারবেন আশা করছি আমি। তো আমি আর একবার প্রথম থেকে বলে দিচ্ছি, মন দিয়ে বুঝে নিন। আমব্রেলা ফ্রক, আর কি কি মাপ লাগছে, ঝুলের মাপ লাগছে, ছাতির মাপ, কোমরের মাপ, সেস্ত, পুট, মোহরা, গলা, গলা সামন গলা, পিছন গলা। আর গলার চওড়াটা কিন্তু কাস্টমার বা ক্লায়েন্ট আমাদের বলবে না, গলার চওড়াটা আমাদেরকে নিতে হবে বুঝে। এবার দেখুন, ছাতি রয়েছে আমাদের 28 আর কোমর রয়েছে আমাদের 26। এবার বডি লুজের জন্য আমরা 2 ইঞ্চি যোগ করে দিয়েছি। এবার 2 ইঞ্চি যোগ করার পর যে মাপটা হয়েছে এই মাপটাকেই কিন্তু আমরা নিয়ে যা করার করব, আর আগের মাপটা আর দেখব না। তো এখান থেকে আমার জোড়া দিক পড়ছে, জোড়া দিকে আমার সেস্তর মাপ, জোড়া সেস্তর সূত্রটা কি, সেস্ত যা হবে তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা, তাহলে সেস্ত 10, তার সাথে 1 ইঞ্চি যোগ করে আমাদের হয়েছে 11 ইঞ্চি। সেস্তর একদম সেস্ত যেখানে এখানে সেস্ত, সেখান থেকে হবে আমাদের পুটের লাইন, পুটের হাফ, মানে পুটকে 2 দিয়ে ভাগ করলেই হাফ পেয়ে যাব, যেটা হয়েছে আমার 5.5 ইঞ্চি, মানে 5 ইঞ্চি 5 সুত। পুট যেখানে শেষ সেখান থেকে নামবে মোহরার লাইন। এবার হচ্ছে যে মোহরা, মোহরারও হাফ যা সেটা নিয়ে নিলাম। এবার এখান থেকে ফিতে দিয়ে দাগ দিয়ে কোণ করে এখান থেকে ডট ডট দিয়ে শেপ দিয়ে দিলাম।
ইঞ্চি এক্সট্রা। এবার ছাতিকে 4 দিয়ে ভাগ করলাম, ভাগ করে যেটা হবে সেটা নিয়ে নিলাম, তারপর 1.5 ইঞ্চি এক্সট্রাটা নিলাম। এবার হচ্ছে 4 ভাঁজে cutting হচ্ছে আমাদের এটা। আর কোমর শেষ তো যেখানে শেষ সেখান থেকে নিয়েছি কোমরের মাপ, কোমরকেও 4 দিয়ে ভাগ করে যা হয়েছে আবার তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিনটা নিয়েছি পরে যাতে সে ব্যবহার করতে পারে। আর এখান থেকে আমাদের একটা গোল রাউন্ড শেপ দিয়ে দিতে হয়েছে, ঠিক আছে। এইখান থেকে শুরু করে একটা ফিটিংস গোল শেপ দিয়ে দিয়েছি। এবার আসছি আমরা ঘেরের পাটে। বডি পার্টটা হয়ে গেল, এবার ঘেরের পাটে। ঘেরের পাটটা কি, এখানটা সূত্র কি, কোমর, এখানটা আমি লিখে দিচ্ছি, কোমর যা হবে তাকে 4 দিয়ে আগে ভাগ করব, তারপর সেখান থেকে 1 ইঞ্চি মাইনাস করে নেব, ঠিক আছে। তো কোমর আমার হচ্ছে যে 4 দিয়ে ভাগ করলে হয়েছে 7, 7 থেকে যদি 1 মাইনাস করে দিই তাহলে আমার হবে কত, 6। তাহলে এইখান থেকে আমার হচ্ছে যে এতটা 6, এখান থেকে 6, এখান থেকেও এতটা হবে 6, 6 পুরোটা আর কি, যেহেতু গোল সব মাপটা সমান হবে, পুরোটা 6 নিয়ে নিয়েছি আর এটা কেটে যাবে। এরপর থেকে আমরা নিয়েছি আমাদের মেন যে ঝুলের মাপ, ঝুল থেকে শেষ তো মাইনাস করে দিয়েছি, তার সাথে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, ঠিক আছে। এরপর যা হয়েছে সেটা আমার 15.5 হয়েছে, তাহলে এখান থেকে এতটা নিয়েছি 15.5, এইখান থেকে এতটা 15.5, এখান থেকে এতটা 15.5, এখান থেকে এতটা 15.5, একই মাপ হবে, দিয়ে এইটা পুরো কেটে যাবে, ঠিক আছে। এই হলো, এখানে আর কিচ্ছু নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। 4 ভাঁজ করে নেবো, ঠিক আছে। এটা 4 ভাঁজে cutting হবে, আপনারা বুঝতে পেরেছেন তো। চলুন আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।